বাইরে বিকালবেলা প্রচুর বৃষ্টি ছিল, এজন্য রাতে আমি খিচুড়ি রান্না করেছি।
হ্যালো, কেমন আছো সবাই? আজ আমাদের এখানে বৃষ্টি হয়েছে, এজন্য রাতের বেলা আমি খিচুড়ি রান্না করেছি, ভুনা খিচুড়ি। তার সাথে ছিল বেগুন ভাজা না, পটল ভাজা, কাঁকড় ভাজা, ডিম ভাজা, মুরগির মাংস আর আমার বানানো আচার, জলপাইয়ের আচার, এই তো, আর সাথে সালাদ। এই এখন খাওয়া শুরু করছি। আমার কাছে পটল ভাজা ভালো লাগে, কিন্তু কাঁকড় ভাজা তেমন একটা ভালো লাগে না, বেগুন ভাজা ভালো লাগে। আর ডিম আমি ভাজা ভালো খাই, কিন্তু ডিম সেদ্ধ করে যে রান্না করে ওটা আমার ভালো লাগে না। কিন্তু ফেরিতে যে ডিম সেদ্ধ বিক্রি করে ওইটা আমার পছন্দ। খিচুড়িটা রান্না করা শিখে গেছি মা। আগে খিচুড়ি রান্না করতে পারতাম না, মায়ের কাছ থেকে ভালোভাবে শিখে নিয়েছি। এখন খিচুড়িটা মোটামুটি হয়, খাওয়ানো যায় রান্না করে কাউকে। আর আমার জামাই তো বলে আমি যা রান্না করি তাই মজা। আর চিকেন থাকলে তো কথাই হবে না। আমি আজকেরও মাংসে আলু দিয়েছি। মাংসে আলু কার কার পছন্দ? আমার মনে হয় সব কিছুতে আলু দিলে বেশি ভালো লাগে। অনেকের মুরগির পা পছন্দ, কিন্তু আমার কেন জানি মুরগির পা আমার ভালোই লাগে না খেতে। নিজে রান্না করার পর অন্য কেউ যখন প্রশংসা করে তখন কিন্তু বেশি ভালো লাগে। এই যে আমার জামাই যখন খাবে বলবে তুমি যে এত সুন্দর রান্না করো, আমার তো তা শুনে খুব ভালো লাগে। আর আমি তো বাবাকে বলি যে বাবা আমি কিন্তু রান্নাটা শিখে গেছি। তাদের অনেক টেনশন ছিল যে জামাইকে রান্না করে খাইতে পারবো না কিনা। আমি মাঝে প্রচুর মরিচ খেতাম, কিন্তু এই সুদীপের সাথে থাকতে থাকতে এখন আর মরিচ খাই না, কারণ তার ঝাল লাগে, জন্য আমিও রান্না বান্নায় বেশি মরিচ দিই না। কিন্তু যাই রান্না করি মাঝে মাঝে একটু বলে যে একটু ঝাল হয়েছে। বড় বড় বাইট দিয়েই কিন্তু আমি খাই। অনেকে সেদিন আমি একটা খাওয়ার ভিডিও ছাড়ছি, তখন আমাকে বলে আমি কি গামলায় ভাত খাই। বা এটা গামলা না, মাটির থালা। মাটির থালায় খেলে কিন্তু ভালো লাগে। আমার কাছে মাটির থালা খুবই পছন্দের। কাঁসার প্লেট, মাটির থালা, এগুলো মাটির থালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।